আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি একটু নিচে গেছিলাম, এই যে নিচ থেকে এই যে শাকগুলো তুলে নিয়ে আসছি। ডাটা শাক কিছুদিন আগেও অনেক ছিল, কিন্তু একদম পরিষ্কার করে নিয়ে গেছে, বলদিয়ার লোক এসে পরিষ্কার করে নিয়ে গেছে। একেবারে নরম। আমাদের ওমানে কিন্তু এই এগুলা পাওয়া যায় না খুবই। এই যে দেখুন, এগুলো দিয়ে আজকে ভালো একটা তরকারি রান্না করব। এটা হচ্ছে রুই মাছ। রুই মাছ একদম টাটকা টাটকা আসছে, দোকান থেকে কিনে নিয়ে আসছে ওর বাবা। আমি যে তরকারিটা একটু কষাই নিছি, রুই মাছটা ভালো করে ফ্রাই করে নিছি। এর মধ্যে আমি একটু ঢেঁড়স দিয়ে দিছি, ঢেঁড়স দিলে ভালোই লাগে। আর এই যে রুই মাছগুলো সাজায় দিয়ে দিলাম। এই যে হয়ে গেছে তরকারি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকেলে কাজ শেষ করে সন্ধ্যার পরে গোবরা বিচে গেছি। ওইখানে আরও কয়েকজন বাঙালি ফ্যামিলি আসছে, আমরা সবাই মিলে একটু আড্ডা দিলাম, একটু চা পানি খেলাম, পরোটা নিয়েছিলাম। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে আমি, এটা হচ্ছে আমি, আমি খাচ্ছি। ভালো থাকবেন, সাথেই থাকুন।